1966 সালে 20শে জুন ঢাকায় জন্মগ্রহণ করেন হাসান মাহমুদ খান। বিমান বাহিনীতে যোগ দেওয়ার আগে ইনি পড়েছেন নটরডেম কলেজে, পরে মিরপুরের Defence Service Command and Staff College এবং পাকিস্তানের ন্যাশনাল ডিফেন্স ইউনিভার্সিটি থেকে উচ্চতর ডিগ্রি লাভ করেছেন। সেবাগত জীবনে দক্ষতা ও ভূমিকায় স্বীকৃতিকে বিমান বাহিনীর পদক, গৌরব উজ্জ্বল উন্নয়ন পদক, অসামান্য সেবা পদক এবং তিনবার বিমান বাহিনীর প্রধানের প্রশংসাপত্র পেয়েছেন হাসান মাহমুদ খান। হাসান মাহমুদ খান বাংলাদেশ বিমান বাহিনীর একজন এয়ার চিফ মার্শাল এবং বর্তমানে বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান। 2024-এর 12ই জুন থেকে পরবর্তী 3 বছর বিমান বাহিনীর প্রধান হিসাবে দায়িত্ব পালন করেন। হাসান মাহমুদ খান এয়ারম্যান ট্রেনিং ইনস্টিটিউটের অফিসার কমান্ডিং হিসাবে দায়িত্ব পালন করেন। ইনি এয়ার কমাডোর থাকাকালীন বাংলাদেশ বিমান বাহিনীর পরিকল্পনা পরিচালক হিসাবে দায়িত্ব পালন করেন। তিনি 15ই জুন 1986 সালে বাংলাদেশ বিমান বাহিনীর জেনারেল ডিউটিস পাইলট শাখায় কমিশন প্রাপ্ত হন। তিনি একজন ফাইটার পাইলট এবং সক্রিয় উড্ডয়নকারী, যা 2396 ঘন্টায় অভিজ্ঞতা রয়েছে। তিনি বিমানের অন্যতম অগ্রদূত সদস্য হিসাবে বাংলাদেশ বিমান বাহিনীতে মিগ-29 বিমান অন্তর্ভুক্ত করেন। তিনি ক্যাটাগরি এ ফ্লাইট ইনস্ট্রাক্টর এবং ফ্লাই অ্যাসোসিয়েশন ব্যাজ পেয়েছেন। তিনি ক্যাটাগরি এ অফ পাইলটও বটে। খান বিভিন্ন কমান্ড এবং স্টাফ পদে দায়িত্ব পালন করেছেন, যেমন Officer Commanding 8 Squadron, Officer Commanding Training Wing, Officer Commanding Fly Wing, Bangladesh বিমান বাহিনী বেস বঙ্গবন্ধু, বেস কমান্ডার বাংলাদেশ বিমান বাহিনী base Zahurul Haque, Director of Air Operation, Chief Inspector, Director of Plan, Director of Air Intelligence, Air Headquarter, Deputy Commandant এবং চিফ ইনস্ট্রাক্টর বাংলাদেশ বিমান বাহিনীর একাডেমি, এয়ার অফিসার কমান্ডিং বাংলাদেশ বিমান বাহিনীর base Cox's Bazar, Deputy Command of Defence Service Command এবং স্টাফ কলেজ মিরপুর এবং এয়ার অফিসার কমান্ডিং বাংলাদেশ বিমান বাহিনীর বেস বঙ্গবন্ধু। তিনি বিমান বাহিনীর সদর দপ্তরে সহকারী চিফ এয়ার স্টাফ হিসাবে দায়িত্ব পালন করছেন। এই বিমান বাহিনীর কর্মকর্তা দেশ ও বিদেশে বিভিন্ন পেশার কোর্সে অংশগ্রহণ করছেন, যার মধ্যে রয়েছে Flight Instructor course, Junior Command এবং স্টাফ কোর্স, ফিজিওলজিক্যাল ইনস্ট্রাকশনে ফ্লাইট সেফটি কোর্স এবং Defence Service Command and Staff কোর্সে।
তিনি তুরস্কে PIC এবং হাইজি পরীক্ষা, রাশিয়ায় মিগ-29 প্রশিক্ষণ, চীনে স্টাফ কোর্স, মালয়েশিয়ায় মিগ-29 সিমুলেটর প্রশিক্ষণ এবং পাকিস্তানে বিভিন্ন নিরাপত্তা ও যুদ্ধ কোর্সে অংশগ্রহণ করেছেন। খান মিরপুরের Defence Service Command and Staff College থেকে পাকিস্তান ন্যাশনাল ডিফেন্স ইউনিভার্সিটি থেকে প্রতিরক্ষা অধ্যয়নের মাস্টার ডিগ্রি অর্জন করেছেন। তিনি সিয়েরা লিওনের সামরিক পর্যবেক্ষক এবং DR কঙ্গোতে সেকেন্ড ইন কমান্ড হিসাবে দায়িত্ব পালন করেছেন। বাংলাদেশ বিমান বাহিনীতে অসাধারণ অবদান ও অসামান্য সেবার জন্য তিনি শান্তিকালীন পদক, বিমান বাহিনী পদক, গৌরব উজ্জ্বল। হাসান মাহমুদ খান, তার স্ত্রীর নাম সালেহা খান। তাদের দুই সন্তান, এক ছেলে ও এক মেয়ে।